আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার কাছে জানতে চাইবো, আমাদের অফিসে এসে আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে, বা আমাদের পরিবেশ সবটা আপনার কেমন লাগছে?
অসাধারণ এক অনুভূতি। আসলে বাংলাদেশের এই 24-এর আমাদের যে একটা যুদ্ধ হয়েছে, আমি বলবো বিজয় হয়েছে, বিপ্লব হয়েছে, এর পিছনে যেই সকল মিডিয়া অবদান রেখেছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফেস দ্যা পিপল. সাইফুর সাগর ভাই যখন দেশের বাইরে ছিলেন তখন দেশের পক্ষে তিনি লড়াই করেছেন, কোনো দলের পক্ষে নয়, কোনো ব্যক্তির পক্ষে নয়, তিনি রাষ্ট্রকে সবার আগে তার মাথার উপরে রেখেছেন। এটা ছিল তার একটা সৌন্দর্যতা। আর একটা সৌন্দর্যতা ছিল যে ফেস দ্যা পিপল কখনো কোনো একটি ধর্মীয় গোষ্ঠীর প্রমোট করে নাই, তারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ দেখতে চেয়েছে। তো সাইফুর সাগর সেই কাজটি এত সুন্দরভাবে করেছে যেটা আমাকে সত্যিই আনন্দিত করেছে। পাশাপাশি ফেস দ্য পিপলের সবচেয়ে আরেকটা ভালো গুণ হচ্ছে, বাংলাদেশে কিছু কিছু ব্যক্তিদের ব্যাপারে ন্যারেটিভ তৈরি করেছে ফেসিবাদী শেখ হাসিনার আমলে, সেই জায়গাগুলোও তিনি ভেঙে দিয়েছেন। তথা এদেশে কোনো একজন দাড়িওয়ালা, একজন দাড়ি ছাড়া, একজন সামাজিক বৈষম্যের শিকার কোনো একজন ক্ষুদ্র গোষ্ঠীর লোক কিংবা একজন ইসলামিক ব্যক্তি কিংবা অন ইসলামিক, কারোর মধ্যে কোনো তারতম্য ছিল না। নারী থেকে ক্ষুদ্র জনগোষ্ঠী থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ ভালো মানুষটি পর্যন্ত ফেস দ্য পিপলের কাভারেজ পেয়েছে। এই জায়গাটা ছিল একটা মিডিয়ার সৌন্দর্যতা এবং সাহসিকতার ভূমিকায় আমি যদি বলি নাম্বার 1 আমি দেব, এজন্যই দেব যে অনেকেই কথা বলে নাই, কারণ আমি ফেস দ্য পিপলের সাথে তো জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় পার করেছি এবং টকশো করেছি, আমিও বাহিরে ছিলাম। তো সেই সময় থেকে আমি সাগর ভাইকে দেখেছি, তিনি যেটা ঝুঁকি নিয়ে এত সুন্দরভাবে দেশের জন্য লড়াই করেছেন, তাতে আমি বাংলাদেশের যে কোনো ব্যক্তি যারা অনলাইন প্ল্যাটফর্মে যুদ্ধ করেছে, লড়াই করেছে, তার মধ্যে 1 নম্বর স্বীকৃতি দিলে আমি ফেস দ্য পিপলকে দিব। এবং আজকে তাদের এই যে একটা নতুন অফিস ঢাকাতে এই শুরু হয়েছে এবং এখান থেকে যে কাজ শুরু হয়েছে, আমি মনে করি ফেস দ্য পিপল বাংলাদেশের এই প্ল্যাটফর্মে বাংলাদেশে থেকে বাংলাদেশের 1 নম্বর পত্রপত্রিকা, 1 নম্বর মিডিয়া চ্যানেল, 1 নম্বর সাহসী যোদ্ধাদের ভূমিকায় থাকবে এবং সেটা অচিরেই হয়ে যাবে। শুধু একটু আপনাদেরকে ব্যাকআপ দিতে হবে, ভালোবাসা দিতে হবে। আমি বাংলাদেশের জনগণের কাছে প্রত্যাশা করব, আমরা অনেক মানুষকে দেখেছি, অনেক সংগঠন দেখেছি, অনেক পত্রপত্রিকা, নিউজ চ্যানেল, মিডিয়া দেখেছি, কিন্তু ফেস দ্য পিপলের পাশে আপনারা দাঁড়ান। ফেস দ্য পিপলের হয়তো আপনাদের টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার দরকার নেই, বাট আপনারা আপনাদের মানসিক সমর্থন যেটা বিগত 16 বছর দিয়েছেন এখনও দিবেন, ভবিষ্যতেও সেটা অব্যাহত থাকলে ফেস দ্য পিপল বাংলাদেশের নাগরিকদের একটি চ্যানেলে রূপান্তরিত হবে এবং একটি বাংলাদেশের প্রতিশ্রুতিতে রূপান্তরিত হবে। ব্যক্তিগতভাবে আমি ডক্টর ফয়জুল খুবই প্রাউড ফিল করছি আজকের এই অফিসটা ঘুরে। আর সবচেয়ে ভালো লাগছে আপনাদের মতো একদম ইয়াং তরুণ দীপ্ত কিছু ভাই বোনেরা এখানে কাজ করছেন। একটা টিম ছাড়া কোনোদিন কাজ হতে পারে না, এবং এই জায়গাটা এসে মনে হলো আপনারা আসলে টিম মেম্বারও না, আপনারা মনে হচ্ছে ভাই বোনের মতো, আপনারা মনে হচ্ছেন বন্ধুর মতো। সাগর ভাই যেরকম আপনার সাথে বোনের মতো আচরণ করছে, অন্যের সাথে ভাইয়ের মতো আচরণ করছে, আমার মনে হচ্ছে এরকম একটা টিম টিকিয়ে রাখতে পারলে তার এই উত্তরোত্তর সমৃদ্ধি কেউ ঠেকাতে পারবে না, সেটাই আমার বিশ্বাস।